এ কি করছিস রে দুজন?
Geography project.
কিসে?
জিওগ্রাফি.
জিওগ্রাফি প্রজেক্ট, এটা কি জিনিসটা কি?
Volcano model.
তুই জোরে বল।
Volcano model দেখাও।
এ ক নাম্বার দেবে তোকে?
10।
একটু ঘোরা না চারিদিকটা।
10 নম্বরের তো।
এতক্ষণ ধরে কে করছিল?
আমি।
আর বাবা কি করছিল?
বলছিল কোথায় কি হবে, ভালো লাগবে।
এবার ফিনিশিং টাচ বাবা দিচ্ছে।
হ্যাঁ।
আর এইটা কি দিয়ে করেছিস? কে করেছে এটা? দুজনে মিলে কি দিয়ে করলি জিনিসটা?
হ্যাঁ। নিচের যেটা এর ভিতরে আছে হচ্ছে পেপার। পেপারটাকে ভিজিয়ে এই পেপারের মডেলের মানে ভলকানোর শেপটা দিয়ে, এবারে তখন ভিজিয়ে আবার গ্লু টু দিয়ে মাখিয়ে সব শেপ দিয়ে সে রোদে রেখে দিয়েছিলাম, তাতে শক্ত হয়ে গেছে। এবার শক্ত হয়ে যাওয়ার পরে প্লাস্টার অফ প্যারিস আর এই পাট বলে
জুট আর কি,
জুট, ওই পাটই হলো না।
ওটা প্লাস্টার অফ প্যারিস না পেস্ট পুট্টি?
পুট্টি করে।
হ্যাঁ, পুট্টির সঙ্গে যেহেতু পুট্টিটা ছিল বাড়িতে,
হ্যাঁ, পুট্টি ওই একই হলো, তার সঙ্গে ইয়েটা জুটটা মিশিয়ে সেইটা
জুট দিয়ে। হ্যাঁ, এটা করেছিস।
শেপটা এরকম করা হয়েছে।
আচ্ছা, সকালবেলা কে রং করলো?
তারপরে এখানে
এই অ্যাশ কালারটা কে করলো?
আমি পুরোটা আমি।
ও, পুরোটা তুই করেছিস? আচ্ছা, দারুণ দারুণ। আর পুরোটা নয়, একদম প্রথমটা কে করলো?
আমি।
প্রথমটা তুই কালার,
হুম হুম।
আর ওই যে মাখানো যেটা?
মাখানোটা আমি 40%, বাবা 60%।
আরে বাবা,
মানে কোনটা, জুট আর এটা?
হ্যাঁ, আচ্ছা, 60-40 কাজ।
হুম। হ্যাঁ, মাখানোটা কালারটা বাবার ফিনিশিংটা দিলে বলে তুমি 10% করলে।
দারুণ হয়েছে কিন্তু। হ্যাঁ, বাবা 10% করলো তাই তো কালারে, কিন্তু ওই জুটের সঙ্গে মাখানোতে বাবা 60, তুই 40।
হ্যাঁ।
দারুণ হয়েছে বল।
আর পেপারটা যখন ভিজেছিল, হ্যাঁ, সেটা গ্লুয়ের সঙ্গে মাখাতে ওটা বাবা আমার হাতে আটকে।
সেটা তো বাবা করলো পেপারটা। বাবা মানে বাবা বেসটা তৈরি করে দিল তাই না?
হ্যাঁ, আর পুট্টিটা মানে সাইডে যেটা লাগিয়েছি ওইটা বাবা একটু হেল্প করেছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা ছাড়া হবে না তো।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি বড়দেরকেও একটু লাগবে।
ব্যথা করছে?
হ্যাঁ।
হ্যাঁ, ও খেতে হবে, খেয়ে নি।
কি হয়েছে? পেট ব্যথা করছে?
খাও। হ্যাঁ।
কেন রে, কি খেয়েছিস?
কি জানি।
কিছু খাচ্ছিস না বলেই পেটটা ব্যথা করছে বল। বাহ, দারুণ হয়েছে। এগুলো কি পড়ছে রে জিনিসটা?
লাভা।
লাভা,
লাভা বলে না, ম্যাগমা টাইপ।
একদম খুব সুন্দর।
উপরে এটা একটু শোকাতে হবে, নাহলে এখানে হাত দিলে
হাত দিও না, হাত দিও না।
এই।
খুব সুন্দর, দারুণ হয়েছে কিন্তু। খুব সুন্দর।
খিদে পেয়েছে জয়? শরীরটা ভালো লাগছে না, ওই জন্য জয় আস্তে আস্তে কথা বলছে না। ঠিক আছে, খুব ভালো হয়েছে। কিন্তু 10 নাম্বার দেওয়াটা কি ঠিক হবে? এটাই না, এত কষ্ট করে 10 নাম্বার
তাও মজা এসছে করতে।
করতে মজা এসেছে, ব্যাস ওটাই দরকার, মজাটাই দরকার। জানা হলো, বোঝা হলো।
বোঝা জানা কিছুই হয়নি।
ওসব হয়নি কিছু?
না, গুগল থেকে কি একটা ফটো থেকে করে দিয়েছে।
আচ্ছা, ফটো দেখিয়ে।
বানানোর প্রসেসটা ভালো ছিল।
আচ্ছা, প্রসেসটা কে কিভাবে করলি? ওই বুদ্ধি করে করে নাকি কোনো ভিডিও দেখে?
প্রসেস হ্যাঁ, না না,
বুদ্ধি করে করে, বাবা বুদ্ধি করে করে করলো।
ভিডিও আমি দেখিনি এটার জন্য, জাস্ট ফটো দেখেছি।
ফটো দেখে এরম বুদ্ধি করে তৈরি করে দিল বাবা নাকি? বাবা তুই দুজনে।
বাবা প্রথমে বলেছিল ইয়ে ভিতরে পেপারের ব্যাপারটা, কম পুট্টি ইউজ হয় ভালোই। তারপরে আমি তারপরে পুট্টি এটা বললাম, কিন্তু আমি জানতাম না পুট্টির সঙ্গে কি ছিল ওটা মাখা, এটা কেন মাখা,
জুট টাইট হবে, তুই এমনি পুট্টি দিলে ঠিক মতো হবে না। এই যে খাঁজ খাঁজ যেগুলো হয়ে আছে জুটের সঙ্গে দিয়েই তবেই তো ভালো লাগছে।
ওরকম করেছি।
দেখ খাঁজ খাঁজগুলো
হ্যাঁ, আর এখানে দেখো একটু একটু বেরিয়ে আছে।
বেরিয়ে আছে জুটগুলো। হ্যাঁ, এগুলো তো মানে ন্যাচারাল মতো লাগছে। আর ওই ওই গর্ত গর্তগুলো হাত দিয়ে করে দিয়েছিলিস না যখন মাখাচ্ছিলিস সব, তাই তো?
হ্যাঁ, তারপরে শক্ত হলো। তারপরে আজকে সকালে গ্রে কালারটা করলাম। গ্রে কালার করার পরে আজকে সকালে করেছি গ্রে কালার, আর এখন করলাম এই লাভা।
লাভা।
এটার জন্য 10 মার্কস দেওয়াটা ঠিক হয়নি, আর একটু দিতে হতো, তো কষ্ট করে করলাম।
আচ্ছা ঠিক আছে,
অ্যাটলিস্ট 15 মার্কস দিত।
ঠিক আছে, সবাইকে তো একই দেবে তাই না?
10, সে ঠিক আছে, সবাইকে কি 10 মার্কস, এটা 10 মার্কসের পাওয়ার মতো মনে হয়।
মনে হয়। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ,
টাটা।
Bye bye.